আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর দুইটা গাউন নিয়ে, যেটা হচ্ছে রোজার ঈদের কালেকশন, ঠিক আছে? অনেক বেশি সুন্দর। আর এটা চলে আসি আজকে ফ্যাশন ডেলিতে, এখান থেকে এই ডিজাইনটা দেখাবো দুইটাই। সো মেরুনটা আগে দেখাচ্ছি, দেখুন এটা অনেক বেশি সুন্দর। এটার বডিতে এরকম একটা ডিজাইন করা আছে, কুচি করা। কাপড়টা জর্জ একটু ধরে থাকি, এই যে জর্জেটের মধ্যে নিচে এভাবে টার্সেল করা, হাতাটা এখানে কুচি করা অ্যারাবিয়ান স্টাইলে,
থাই জর্জেট। হাতার স্টাইলটা খুব সুন্দর। জি, এটা কিন্তু ডাবল লেয়ার হাতা।
ডাবল লেয়ার হাতা, মানে উপরে আলাদা একটা পার্ট।
সবসময় তো মানুষ
কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। আর দেখা যাচ্ছে কি রোজার ঈদটা যেহেতু গরমে থাকছে, এই কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে? ভিতরে ইনার হবে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
থার্টি সিক্স থেকে নিয়ে একদম ফর্টি ফোর।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর। সাথে কি কোমরে বেল্ট আছে?
এটা হচ্ছে সেলিব্রিটি গাউন বলে এগুলো, ডিজাইনার।
একটু ডিজাইনার পিস আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
মানে একটু ডিজাইনার টাইপের কালেকশন হয় না যে রোজার ঈদটা যেহেতু গরমে, তো সবাই চাচ্ছে কমফোর্টেবল Party wear collection বা একটু ডিফারেন্ট টাইপের কালেকশন, কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন, এলিগেন্ট মানে এলিগেন্ট লুকের ড্রেস তো সবাই চায় যে ঈদের ড্রেসটা একটু ডিফারেন্ট হোক। সো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একদম বেস্ট একটা কালেকশন। আর এই কালারটা কিন্তু একদম একটা ট্রেন্ডিং কালার।
প্রাইস একদম রিজনেবল,
কত পড়ছে ভাই এটা প্রাইস?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ভিউয়ার্স, ঈদের ড্রেস তেরোশোতে পেয়ে যাচ্ছেন। ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু চাইলে এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
সাথে প্রত্যেকটার সাথে বেল্ট হবে,
ম্যাচিং বেল্ট অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দামটা পড়বে এটা তেরোশো টাকা পাইকারি প্রাইস।
তেরোশো তেরোশো টাকা, যে একদম পাইকারি রেট, একদম পাইকারি রেট, সাথে বেল্ট।
আচ্ছা, কোমরে বেল্ট আছে। দেন আরেকটা কালার হবে অলিভ কালার, এই যে ক্যাটালগ গাউন, ঠিক আছে?
এগুলো কিন্তু ক্যাটালগ গাউন,
আপনার ক্যাটালগ থাম্বনেলে দেখতে পাচ্ছেন। বাট একটা জিনিস বলবো, ক্যাটালগে যতটা সুন্দর আপুর উপর আরো বেশি ভালো লাগবে, আর সামনাসামনি এটা আরো বেশি সুন্দর, অনেক সুন্দর।
একদম ক্যাটালগ। আর সামনাসামনি আরো ভালো লাগবে, আরো বেশি
এটার সাথেও কোমরে বেল্ট আছে। দামটা কি?
প্রত্যেকটার সাথে। হ্যাঁ, তেরোশো টাকা,
আরেকটা কালার হবে চকলেট কালার, এই যে চকলেট কালারের মধ্যে প্রাইস পড়বে হচ্ছে
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
লং হবে বাহান্ন চুয়ান্ন, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সো আচ্ছা,
যদি কেউ নেওয়ার পর বলে কাপড় বা কোয়ালিটি খারাপ, টাকা ডাবল রিটার্ন।
ওকে, বুঝতেই পারছেন, ফুল কনফিডেন্স। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন ডেলিতে। তাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে তিন বাই আশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে।
কতদিন পর আসছে এটা বলেন।
অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।